আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তারা যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওর পাশে রয়েছেন বা আমার চ্যানেলের পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনারা একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন প্লিজ। তো আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেখি, একটা ভিডিও আমি লাইক ছাড়া দেখি না কখনোই। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমের বাগান থেকে আম ছিঁড়ে নিয়ে আসলো। তো এবার আম এরকম হয়নি, তো আমি কিন্তু আমের বাগানের ভিডিও দিয়েছি আগে। তো এর জন্য আম আর কি বাড়িতে ছিঁড়ে এনে বিক্রি করব। তো প্রতি বছর আম মানে ভালো হয়, তো আম বাগান সহ বিক্রি করে ফেলে। তো এবছর হচ্ছে দুই মাথায় হয় না, এই মাথা ওই মাথা, তো মাঝখানে হয়েছে। এর জন্য আর কি নিজেরাই বদলে নিয়ে ছিঁড়ে তারপর হচ্ছে আমাদের এই খামার আছে বড়, তো এই খামারের থেকেই বিক্রি করা হবে। তো আম রূপালি খেতে অনেক মজার, সবাই জানেন। তো এর জন্য আমগুলো বাড়ি থেকেই সবাই কিনে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখুন আম, তো এখানে এই যে ছিঁড়ে নিয়ে আসছে, তো আরও এর চেয়েও বেশি হবে, আরও বাগানে আছে। তো এগুলো বিক্রি করা হলে হচ্ছে আবার ওগুলো ছিঁড়া হবে। তো আমগুলো বাগান থেকে মানুষ মানে নিয়ে যায় চুরি করে, এজন্য আর কি ছিঁড়ে নিয়ে আসছে। তো অনেক মিষ্টি পাকলে আম রূপালি খেতে অনেক মজার। তো সব সময় যারা এই যে আমাদের বাগান থেকে কিনে নেয় আর কি, তো তারা তো বুঝে এটার সম্বন্ধে কতটা ভালো আম। তো তারা সবাই বাসা থেকে নিয়ে যাচ্ছে আম, 5 কেজি, 10 কেজি, 20 কেজি, 15 কেজি, মানে যে যেরকম কিনতে পারে সামর্থ্য আছে, তো ওই অনুযায়ী সবাই কিনে কিনে নিয়ে যাচ্ছে বাড়ি থেকে। ওই যে দেখতে পারছেন এই যে বস্তা করে নিতেছে একজনে। তো আমের বাগানের ভিডিওটা আমি দিয়েছিলাম, তো ওইখানে কিন্তু দেখেছিলেন আমাদের আমের বাগানটা মাশাআল্লাহ দিলে অনেক বড়। তো অনেক আম যদি হয় মানে অনেক অনেক আম হইতো। তো এবার এবছর হয়নি এজন্য আর কি।
তো এই যে হচ্ছে পালা পাথর, তো এগুলো দিয়ে হচ্ছে মেপে মেপে দিচ্ছে সবাইকে। তো আমাদের যেহেতু আমের বাগান আর যেহেতু গ্রামের বা এলাকার মানুষে খাইবে, এই জন্য আর কি অল্প দামে বিক্রি করে দিচ্ছে। তো আকাশের আব্বু বলতেছে তো গ্রামের মানুষই তো খাইবে, তো আমি অল্প টাকায় বিক্রি করি সবাই যেন খেতে পারে। তো আর এমনিতে তো মনে করেন সবাইকে যা সবারে দেওয়া হয়েছে, যারা আম কিনতে আসে তাদেরকেও 5 কেজি নিয়োগ 10 কেজি নিয়োগ, তো নেওয়ার পরেও আমরা তাদেরকে 1 কেজি 2 কেজি করে বেশি দিয়ে দেই আর কি দূরের লোকে। তো কাছের লোকরা তো এমনিতেই সবার ঘরে ঘরে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, মানে কিনা ছাড়াই। এই যে একের পর এক লোক আসতেই আছে আসতেই আছে আর মেপে মেপে দেওয়া হচ্ছে। তো আমাদের যে মাপার মিটারটা ছিল, তো মিটারটা নষ্ট হয়ে গেছে, এর জন্য এই যে পালা পয়রান দিয়ে আর কি মাপতে হইতেছে। তো একজনে যদি 2 কেজি নেয় খাইতে, তো ওই 2 কেজি খেয়ে দেখে অনেক ভালো, তারপরে সে আবার 5-10 কেজি নিয়ে যায়, এরকম অবস্থা। তো আমরা হচ্ছে কাউরে মানে চাটামি করে বিক্রি করতেছি না, আমরা বলছি যে এটা কাঁচা আম, তো আপনারা নিতে পারেন, তো এই কয় টাকা কেজি, তো আপনারা যেভাবে খান পাকাই খান, আপনাদের ব্যাপার। তো এদিকে হচ্ছে এই যে দেখুন আম ইয়া করে তো বাসায় লোক রেখেছি, তারা বিক্রি করতেছে। তো আমি আমার যা দেবর সবাই মিলে আসছি আমার দেবরের জন্য মেয়ে দেখতে। তো দেবর এখনও ইতালিতে, তো আসেনি। তো আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম আমার মানে শাশুড়ি অনেক অসুস্থ, তো এই কারণে আমার শাশুড়িও কিন্তু ইতালিতে ছিল, তো অসুস্থের কারণে কিন্তু ইতালি থেকে নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমার মানে শাশুড়ি যে ছোট ছেলের বউ দেখে যাইবে, এজন্য দেবর হচ্ছে ইতালিতে, তো দেবরকে বিয়ে করানোর জন্য মেয়ে দেখতেছি। তো বিয়ে মানে কাবিন করে এখন হচ্ছে নিয়ে আসবো শাশুড়িকে দেখানোর জন্য, এজন্য সবাই মিলে মেয়ে দেখতেছি। তো এক বাড়িতে আসছি আজকে দেখতে, তারও দেখা হয়েছে। তো দেখতে দেখতে দেখি কোনটা নেওয়া যায় আর কি। তো শুধু আয়ানকে নিয়ে আসছি, তো ওদের মানে রাইখে আসছে। তো হচ্ছে আর নাফিসা আসছে, নাফিসা হচ্ছে আমার দেবরের মেয়ে। তো এই যে হচ্ছে আমাদের ঘটক সাহেব।
তো মেয়ে এখনও আসেনি, তো মেয়েকে আর কি দেখানো যাবে না। তো এখনও তো মানে আমরা দেখতেছি, তো এত শীঘ্রই তো আর সবাইকে দেখানো যাবে না। তো যদি বিয়ে হয় তো তার তো দেখতেই পারবেন আপনারা। তো আয়ান হচ্ছে অনেক পাকামি করতেছে এই বাড়িতে আসার পর থেকে অনেক অনেক বক বক করতেছে, অনেক কথা বলতেছে। তো মেয়ে মেয়ে দেখে এসে পড়ছি আর কি, বাড়ির দিকে রওনা করছি। তো এখানে এসে টিএনটির মোড়ে এসে তো ফুচকা খাওয়ার জন্য এখানে আসলাম। তো আমরা হচ্ছে হালিম খাইবো আর কি, ফুচকা খাইবো না। তো এখানে হচ্ছে আমরা আসলাম। তো এখন ঈদের তো ঈদের সময় অনেক অনেক লোকজন থাকে, মানে রোড ঘাটেও এবং কি প্রত্যেকটা দোকানে, খাবার দোকানে অনেক লোক ভিড় থাকে। তো এখানে হচ্ছে আমরা অর্ডার দিতেছি কি খাবো। তো আমাদের দেবর বলতেছে কি খাবেন, তো আমি বলতেছি তো হালিম খাই। তো একটা নিচে ফুচকা আর হচ্ছে হালিম। তো আয়ান তো আর ওইগুলো খেতে পারে না, তো আয়ান বলতেছে আমি ফুচকা খাবো। তো ফুচকার পুর ভরে ওটা খেতে পারে না, তো আরে শুধু ফুচকা দেওয়া হয়েছে। তো আমরা এখানে এই যে হালিম নিয়েছি, তো হালিমের কথা বলা হয়েছে কিন্তু এই যে নলিটার কথা বলা হয়নি, এই জন্য ওরা নলিটা দেয়নি, মাংস দিয়ে মানে বানিয়ে দিছে। তো পরে বললাম তো নলি কোথায়, কয় আপনারা তো বলেননি এই জন্য। তো এখানে হচ্ছে আমরা হালিমটা খাইতেছি আর গল্প করতেছি। আয়ান বলতেছে আমাকে ফুচকা দাও, ফুচকা দাও, ফুচকা মানে ওই ছেলেটা ফুচকা জন্য মানে গেছে। তো এখানের হালিমটা খেয়ে বেশি একটা মজা পেলাম না। তো হালিম মজার হয় আমাদের এখানের, মানে আমাদের গঙ্গানগর বাজারে যে হালিমটা বিক্রি করা হয়, ওই গঙ্গানগর বাজারে হালিমটা অনেক অনেক মজার হয়। সব সময় অনেক দূর দূর থেকে লোক যায় খেতে।
এই যে হচ্ছে আয়ানকে ফুচকা দেওয়া হয়েছে। আয়ান হচ্ছে নতুন আবিষ্কার করছে। আয়ান মানে ফুচকা হালিম দিয়ে ইয়া করে খাইতেছে। তো আমি হচ্ছে আরেক টুকরো লেবু দিয়ে নিচ্ছি। তো হালিম আমার কাছে টক না হলে একদমই ভালো লাগে না। তো হালিম খাওয়ার সময় আমার অনেক অনেক লেবু লাগে।